লাল লাল টমেটো পেকে রয়েছে গাছে, কিন্তু খাওয়ার মানুষ নেই। সুন্দর লাল গোলাপ, এই গাছে অনেক গোলাপ ধরে।
এই তো মলা মাছ, এই যে নিয়ে এলাম 200 টাকা কেজি। খুব সুন্দর মাছগুলো। তো বেচতে যাই দেখা মনে আর কি আপনাকে কোটার সময়। তো অনেক মাছ মারছে, মেলা মাছ, ফাঁকা ফাঁকা মাছ, মেলা ফাঁকা মাছ নিবি। মলা মাছ বাকি নিয়ে গেল। আমি যেটা বাঘের পড়ছিলাম, হ্যাঁ 1 কেজি।
কত?
200। যে পুকুরের যে মলা মাছটা খেয়ে দেখবেন খুবই সুস্বাদ আর কি। হয়তো মাছগুলো তো মাছ গো।